দিনটা ছিল ফেব্রুয়ারির 25 তারিখ। তো সেই দিন কী ছিল সেটাও আমি শেয়ার করব। তো আমাদের এই বাড়ির কাছাকাছি টেস্ট অ্যান্ড বাইটের ব্রাঞ্চ একটা খুলেছে, সেটা হলো ঘুটিয়ারি শরীফে। তো অনেক ধরনের কেক তোমরা দেখতে পেয়েছো। আমি ওখান থেকে কেক নিতে গিয়েছিলাম, তখন হয়তো আমার কেক বানানো শিখিনি আমি, তো তারপরেই শিখেছি কেক বানানো। তো কী আর করা যাবে। তো টেস্ট অ্যান্ড বাইটে চলে গেছি আমি আর ভাই, একটা কেক পছন্দ হলো নিলাম। তো সেখানে আর কি কি ছিল সেটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তোমরা দেখতে পেয়েছো কত সুন্দর সুন্দর ডিজাইনের কেকগুলো ছিল, তার মধ্যে আমার এটাই ভালো লেগেছে আর এটাই বড় ছিল, তার কারণেই নিয়েছিলাম। তো এখন বাজে রাত 12টা, আর 12টার পরে আমার দিদির জন্মদিন। তো এখানে আমরা সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে দেখতে পাচ্ছ 12টা 5 বাজে। তো সেই সময় আমার দিদির ঘরে গিয়ে, মানে আমাদের ঘরে গিয়ে সবাই মিলে দিদিকে বার্থডে উইশ করেছি।
Happy birthday, happy birthday.
তোমরা সকলে দেখতে পেয়েছো আমার দিদিকে আমরা সবাই মিলে বার্থডে উইশ করেছিলাম। আর তারপরে দিদি ঘুম থেকে উঠে চলে এসেছিল কেক কাটিং হবে বলে। তো এখানে দেখতে পেয়েছো খুব সুন্দর করে, মানে ছোট্টর ওপরেও খুব সুন্দর করে আয়োজন করেছিলাম আমরা যতটুকু পেরেছি। তবে এটা আগের বছরের ভিডিও, এই বছরে যেহেতু দিদির জন্মদিনটা শিবরাত্রি পুজোর আগে পড়েছিল, তার জন্য এবছরের বার্থডেটা আমরা সেলিব্রেশন করিনি। দিদি বলেছিল পুজো হয়ে যাওয়ার পরেই করতে, তো বেশ আমি মেনে নিয়েছিলাম। আর নিজের হাতে এই প্রথমবার কেক করে আমি দিদির বার্থডে সেলিব্রেশন করব, তো তার জন্য আর দিদি বলল থাক এখন আর করতে হবে না, পুজোটা চলে যাক, তো তারপরেই বার্থডে সেলিব্রেশন হবে। কিন্তু এই যে প্রথম বছরের বার্থডেটা, মানে সামনের বছরের এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, তার কারণে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এই বছরে হয়তো কিছু হয়নি, তবে আগের বছরের ভিডিওটা আমি শেয়ার করব করব বলে করতে পারিনি। তো দেখো ছোট্ট করে আয়োজন আর আনন্দটাও অনেকটা। তো ওই বছরে আমার বাবার একটা দুর্ঘটনা হয়েছিল 2024-এ। তো তার কারণে আমি যতটুকু পেরেছি আমার দিদির মন রাখার চেষ্টা করেছি আর ওর মুখে হাসি দেখতে চেয়েছিলাম। তো ও জানে না যে আমরা ওর বার্থডে সেলিব্রেশন করব, যেহেতু ও সারপ্রাইজ হয়ে গেছিলো, ভেবেছিল বাবার এই অবস্থা, হয়তো এবছরের সেলিব্রেশন হবে না। তো এবছরে করেছি, ওকে না জানিয়েই সবটুকু আয়োজন করেছি আর ও সারপ্রাইজ হয়ে গেছিলো। আর এখানে আমার ভাই কী কী গিফট দিচ্ছে আমার দিদিকে দেখে নাও। এখানে চিরকুটে লেখা ছিল স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা। তো বেশ ভালো লাগলো এই জিনিসটা আমার। আর আমার বোনের যেহেতু ঘরে অনেক জিনিসপত্র গোছানো ছিল, আমার ভাই কি করেছে বস্তায় করে আমার বোনের প্রত্যেকটা জিনিস এনে আমার দিদিকে গিফট করছে, আমার বোন হাত থেকে নিয়ে আবার ওর ঘরে রেখে আসছে। তো এখানে ভাই বোনেরা অনেক কিছু গিফট দিয়েছে, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। বস্তায় আর কিছু ছিল না। তো আমার বোন এখানে কি করেছে, একটা গিফট এতগুলো কাগজ দিয়ে মোড়া ছিল, আমার বেলায়ও করেছিল, বাট সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ ও গিফটটা নিয়ে এসেছিল। তো গিফটটা তোমাদেরকে ওপেন করে দেখাবো। আর আমার ভাই এখানে আমার দিদিকে হাতে একটা কাপ গিফট করে দিয়েছে, ওদের চা খাওয়ার কাপ। সেটাও আবার আমার বোন হাত থেকে নিয়ে ওদের টেবিলে রেখে দিয়ে এসেছে। মানে হাস্যকর একটা বিষয় তখন ঘটছিল। আর আমার ছোট ভাই এখানে বস্তায় করে একটা জলের বোতল আর ওর টাকা জমানোর ভান্ডার আর ওর পেন্সিল বক্স নিয়ে আমার দিদিকে দিয়ে গিয়েছিল। আবার সেগুলোকে ব্যাক করে দিয়েছি, যেহেতু ওগুলো জমানো আর নিজস্ব জিনিস। তো এখানে চলো একটা গিফট ওপেন করা হচ্ছে। মানে ওই গিফটটা কাগজ দিয়ে এত পরিমাণে প্যাক করেছিল, সেটা খুলতে খুলতে তো অনেকক্ষণ লেগেছে। তবে এখানে আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভাই দেখতে পেয়েছো পাগলের মতো নেচেই যাচ্ছিল। তো এই যে ওপেন করা হচ্ছে, কতগুলো কাগজ, যত কাগজ ছিল মনে হয় সেগুলো দিয়েই প্যাক করেছিল। আমার দিদি একটা করে কাগজ খুলছে আর বলছে আর কটা আছে, কটা আছে। তো বোন বলছে যে তুই দেখ না কতগুলো আছে। তো এর ভিতরে এত সুন্দর একটা গিফট ছিল, আমারও ভীষণ পছন্দের ছিল। এখানে এই গিফট আমার দিদি দুটোই পেয়েছে, একটা আমার বোন মানে যে সেজো সে দিয়েছে, আর যে ছোট্ট বাড়ির সবার ছোট, তো বোনেদের মধ্যে সবার ছোট, তো সেও একই গিফট দিদিকে করেছিল। বেশ পছন্দের ছিল দুটো সব আমার। তো আমাদের বাড়িতে এরকম জন্মদিন, ছোটখাটো পিকনিক, ঘোরা, আড্ডা অনেক কিছুই হয়, বেশ ভালো লাগে। এরকম একটা পরিবার পেলে আর কি চাই বলো তো জীবনে। তো এখানে আমার দিদির চোখ ধরেছিল। আর গিফটটা দেখো কত সুন্দর না? তোমাদের কেমন লাগলে জানিও, আমার তো ভীষণ পছন্দের ছিল। এরকম গিফট আমারও একটা ছিল, তবে লাইটটা খারাপ হয়ে গেছে। আর এই লাইটটা জ্বলছিল। এরকম দুটো দিদি পেয়েছে। আর এই যে একটা চকলেট, যেটা আমার বোন আমার দিদিকে গিফট করেছিল। চকলেট মানেই বুঝতে পারছো ভাগটা সবারই যাবে, একজনার গিফট করলে ভাগটা সবাই পাবে। যাই হোক, এখানে যে যার মতো একটা করে চকলেট কাড়াকুড়ি করে নিয়ে নিয়েছিল। আর দেখতেই পেয়েছো সকলের কি নাচ চকলেটটা পেয়ে, একে একে সবাই পেয়েছে আর কি নাচ। আর আমার ভাই তো দুটোই পেয়েছে, আরও না, ও এখনো জানে না যে ওর ভান্ডারটা আমার দিদির কাছেই আছে। এটা পরের দিন সকালের ভিডিও। আমি আর ভাই যখন বাজার করতে গিয়েছিলাম, মিষ্টিটা না নিলে নয়, তো মিষ্টিটা কিনতে গিয়েছিলাম। আর এই দোকানটা নতুন ওপেন হয়েছিল, তো সেই দোকান থেকেই মিষ্টি নিয়েছিলাম, বেশ ভালো খেতে ছিল। আর এই যে মাংস টাংস সবজি টবজি যা যা বাজার করার ছিল সবটুকু নিয়ে এসেছিলাম। আমি একে একে সব দেখে নিচ্ছিলাম ঘরের ভিতরে কি কি ছিল না ছিল। আর আজকের মেনুটা ছিল তোমার চিকেন বিরিয়ানি আর চিকেন কষা আর মিষ্টি। তো সবাই মিলে হাতে হাতে এখানে একে একে মানে তাড়াতাড়ি কাজ গুছিয়ে রাখছিলাম, যাতে রান্না করার সময় কোনো অসুবিধা না হয়। কাকিমা ঠাম্মা, বোন সবাই মিলে এখানে সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছিলাম। আর আমার যেহেতু দায়িত্ব ছিল মাংসটা ধুয়ে দেওয়া, তো আমি এখানে মাংস ধুয়ে দিয়ে রেডি করে তো আমিও চলে গিয়েছিলাম স্নান করতে। যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিল, তখন বাজে প্রায় 2টো। তো স্নান টান সেরে নিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ায় বসে গিয়েছিলাম। আমার মা সব কিছু দিচ্ছিল, তো আমি এখানে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেছিলাম আমার বাবার দোকানে। আমার বাবার ছোট্ট একটা ব্যবসা, তো সেটা সামাল দিতে। তারপরের ভিডিওগুলো আমি করতে পারিনি। তো আমি বাড়ি এসে দেখলাম এখানে বাচ্চাদেরকে খাওয়াতে বসানো হয়েছিল। তো এখানে আমি যতটুকু পেরেছি সবাইকে বলার চেষ্টা করেছি। আমার পাড়ার বাচ্চা পাটিদের, আমার মামা, মামি, পিসি, দাদা, মানে যতটুকু পেরেছি সবাইকে বলার চেষ্টা করেছি, ছোট বড় মিলিয়ে। তো সবাইকে তো আর বলা সম্ভব নয়, যতটুকু পেরেছি করেছি আমি। তো সবাই মিলে খাচ্ছে। আর এখানে বিরিয়ানিটা এত সুন্দর খেতে ছিল, সবার মুখে রিভিউটা বেশ দারুণ পেয়েছি। আর এই যে আমার দিদি অনেক গিফট পেয়েছিল, কি কি গিফট পেয়েছিল সেটারও একটা ভিডিও আমি আনবো খুব তাড়াতাড়ি। আর সব থেকে আমার এই গিফটটা ইউনিক লেগেছে। এটা ছিল বাউলির একটা পেটি। তো আমি ভেবেছিলাম যে এতে বাউলি ভর্তি ছিল না, তারপর দেখলাম এতে একটা টেডি বিয়ার ছিল, যেটা আমার ভাই আর দাদা আমার দিদিকে গিফট করেছিল। বেশ সুন্দর। আর এটা নিয়ে 3টে টেডি বিয়ার হয়ে গিয়েছে। আর এখানে একটা আংটি গিফট করেছিল আমার দিদির বান্ধবীরা মিলে। আমারও খুব পছন্দ, আমার দিদিরও খুব পছন্দ। তো আমি এখানে পরে দেখছিলাম আমার হাতে কেমন লাগে, বেশ ভালোই লাগছিল। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।